দাদা কি করেন?
এই যে লতির লতির আপনার ফুল গুলা তুলছে।
লতির ফুল উঠাচ্ছেন?
হ্যাঁ।
লতির কি ফুলও হয়?
হ্যাঁ, ফুল ভালো ফুল তো এগুলা।
এগুলো কি করবেন?
এগুলো বাজারে বিক্রি হয়।
বাজারে বিক্রি হয়?
হ্যাঁ,
তাই? দেখি কিরকম।
এ দেখেন,
আচ্ছা, এগুলো কিভাবে বিক্রি করেন?
এগুলো তিরিশ টাকা কেজি বিক্রি হয়।
তিরিশ টাকা কেজি বিক্রি হয়?
হ্যাঁ,
এর আগে তো মনে হয় এগুলো কখনো বিক্রি হয়নি।
না, আমার এই এই এলাকাতে হয় না, অন্য এলাকায় আমি শুনেছি যে হয় এগুলা।
আচ্ছা। আচ্ছা,
আমি এই বাজারে বিক্রি করে বাসা।
এখানে বিক্রি করেন?
হ্যাঁ,
তাই? এর আগে তো আপনাকে দেখি নাই এগুলো বিক্রি করতে।
প্রথম বিক্রি করছে এই যে।
খাইতে কিরকম এগুলো?
তাতে ভালো।
সব গাছেই তো হয়েছে ফুল।
হ্যাঁ,
তো এখন তো ই নাই, লতি নাই।
লতির পরে আবার মানে এটা ফুল হওয়ার জন্য লতির চালান এখন কম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আপনি শেষ হওয়ার পরে কেন আবার লতি।
আচ্ছা, এখন লতি নাই, এখন ফুল বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ফুল হওয়ার পরে এখন গাছ আবার ছাঁটাই করে যখন আমি এখন
এই যে এগুলো উঠাচ্ছেন, গাছের কোনো ক্ষতি হবে না?
না না না, কাটে দেবো।
গাছ দুর্বল হয়ে যাবে না? এগুলো কাটে দিবেন? প্রতি গাছে তো ফুল আসছে। এগুলো কি প্রত্যেকদিন উঠায় বিক্রি করেন এরকম?
এটা বেশি দিন চলবে না তো। এ- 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 এটা হওয়ার পরে এটা বন্ধ হয়, তারপরে আবার নতুন ভাবে লতি শুরু হবে।
আচ্ছা, এগুলো কিভাবে খাইতে হয়?
এটা আপনারা যে শুধু ফুলটা, এই যে ফুল খাতে হবে,
কিভাবে একটু দেখান দেখি আমাদের।
এই ফুলটা বাইর করে ফেলতে হবে।
আচ্ছা।
এটা কাটলে আপনার এখন পেঁয়াজ রসুন যাই দেন দেবেন,
আচ্ছা, দিয়ে?
এটা কষাইলে একটু ইয়ে করে শুকনা করে ইয়ে করে খেতে পারবেন।
তাই? আচ্ছা, এগুলো মাছের সঙ্গে খাওয়া যাবে?
মাছ দিয়ে আমি বলতে পারবো না, তবে এমনি খাওয়া যায়।
এমনি খাওয়া যায়?
হ্যাঁ।
সবজি হিসাবে খাওয়া যায়?
হ্যাঁ।
আমি হচ্ছে লতি খাইতে দেখছি, তারপর হচ্ছে পাতা খাইতে দেখছি, ডগা খাইতে দেখছি, কিন্তু ফুল খাইতে আমি কখনো দেখি নাই।
না, ফুল।
<laughs> এই যে লতি কচুর যে ফুলটাও খাওয়া যায়, এই প্রথম আমি জানলাম।
হুম।
তাহলে এখন মনে হচ্ছে লতি কচুর কোনো কিছুই ফেলে দিতে হয় না, সবকিছুই খাওয়া যায়।
না, হ্যাঁ, মোটা আপনি সব কিছু তো আগের বেলা
সব মিলে তাহলে আপনার ভালোই লাভ হচ্ছে। কারণ আপনি এর আগে লতি বিক্রি করলেন, পাতা বিক্রি করলেন, ডাঁটা বিক্রি করলেন, এখন ফুলটাও বিক্রি করে দিচ্ছেন।
লাভ তো অবশ্যই, বিক্রি হলেই তো লাভ। হুম।
যাক, বেশ ভালো। এগুলোকে বিক্রি করবেন সব নাকি উঠাচ্ছেন বিক্রি করার জন্য?
হুম। হ্যাঁ, বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে দাদা, ভালো থাকেন।
আপনিও ভালো থাকেন।